এই দূরপ্রবাসে প্রবাসী বাংলাদেশিরা তাদের স্বদেশীদের দ্বারাই ক্রীতদাস। এই কথাটি শুনে অনেকে হয়তো চমকে গিয়েছেন, কিন্তু আসলেই সত্য। অনেক বাংলাদেশি রয়েছেন যে তারা তাদের স্বদেশীদের কাছে ক্রীতদাস হিসেবে রয়েছেন। মধ্যপ্রাচ্য থেকে শুরু করে বিভিন্ন দেশে আমাদের ভ্রমণের কালে আমরা বিভিন্ন সময় বাংলাদেশের বিভিন্ন অভিজ্ঞতা শুনেছি এবং তাদের বিভিন্ন গল্প শুনেছি এবং বাস্তব ক্ষেত্রেও আমরা অনেক কিছু দেখেছি। সেই দৃষ্টিকোণ থেকে আজকে এই বিষয়টি উপস্থাপন না করে পারলাম না। যখন 2012 সালের কথায় পরিবার সহ ভ্রমণে গিয়েছিলাম সিঙ্গাপুরে, তো একটি রেস্টুরেন্টে যখনই যেতাম, সকাল দুপুর বিকাল রাত মধ্যরাত গড়িয়ে যখন প্রায় ভোর হয় তখনও একই লোককে দেখতাম এবং প্রতিদিনই টানা বিষয়টি খেয়াল করতাম, যেহেতু বাংলাদেশ হিসেবে একটা বাংলাদেশি রেস্টুরেন্টে খেতে যেতাম। তো তিনি জানালেন, তাকে প্রশ্ন করলাম আপনি কতক্ষণ কাজ করেন? তিনি বললেন যে আমি প্রতিদিন 20 ঘন্টা কাজ করি, বলতে গেলে 4 ঘন্টা ঘুমাই, এবং এটি দিনের পর দিন চলছে, কোনো ছুটি নেই। যদিও লক্ষ্যে যে তিনি একটা ভালো বেতন পান। তবে যদি ইউরোপে এরকমটা হয়, একটা মানুষ 15 থেকে 16 ঘন্টা কাজ করে এবং সে সঠিকভাবে বেতন পায় না, তাহলে বিষয়টা কেমন? যদি আবার এই 21 শতকে এই বিষয়গুলো ঘটছে, প্রতিদিনই ঘটছে, আমরা প্রতিদিনই এই বিষয়গুলো জানছি। গত কয়েকদিন আগেও যেটা জানতে পারলাম, বা এই গত 9 বছরের আমি ইতিহাসে আমি শুরু থেকে এটা দেখেছি। গত কয়েকদিন আগে আমরা যেটা জানতে পারলাম, এক ভাই তিনি 16 ঘন্টা একটা বাংলাদেশি ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করেন 16 ঘন্টা, এবং সেই 16 ঘন্টা কাজ করেন উনি পান মাত্র 300 ইউরো বেতন পান। অথচ পর্তুগালের 2024 সালের হিসেব অনুযায়ী একজন কর্মচারীকে আপনাকে মিনিমাম 820 ইউরো বেতন দিতে হবে। তবে এর মধ্যে থেকে 11% আপনি সোশ্যাল কন্ট্রিবিউশন কেটে রাখবেন, অর্থাৎ 820 ইউরোর 11% বাদ দিয়ে যে অর্থটি হয় সেই টাকাটি কিন্তু আপনি আপনার শ্রমিক যিনি রয়েছেন বা আপনার কর্মচারী রয়েছেন তাকে আপনাকে দিতে হবে। এটা হচ্ছে মিনিমাম স্যালারির ক্ষেত্রে। যদি বেশি হয় তখন সেই বেতন অনুযায়ী 11% কেটে রাখবেন। তাছাড়া আরও রাইটস রয়েছে, আপনাকে তাকে সব সপ্তাহে 40 ঘন্টা আপনাকে তাকে কাজ করাতে হবে। এরপরে যদি তাকে দুদিন ছুটি দিতে হবে, যদি আপনি দুদিন ছুটি নিতে না চান, একদিন ছুটি দেন, তাহলে বাকি সময়গুলোর জন্য কিন্তু আপনাকে ওভারটাইম পে করতে হবে। এটা হলো এদেশের নিয়ম। শুধু তাই নয়, বছরে তাকে 1 মাস ছুটি দিতে হবে ভ্যাকেশনের জন্য, বা তাকে বাৎসরিক ছুটি হিসেবে 1 মাসে তাকে ছুটি দিতে হবে, এবং সেই ছুটির জন্য তাকে কিন্তু সেই মাসের বেতনও কিন্তু দিতে হবে। এমনকি তাকে প্রতি বছর একটি বোনাস দিতে হয়, যেটা পর্তুগালে বলা হয় নাতাল। ডিসেম্বরে বড়দিনের পূর্বে, ক্রিসমাসের পূর্বে এই নাতাল পে করা হয়। তো সুতরাং একজন কর্মচারী সাধারণত 11 মাস কাজ করেই সে 14 মাসের বেতন পায়। অথচ আমাদের বাংলাদেশি ভাইদের এখানে কিন্তু বিষয়টি ভিন্ন। এখন হয়তো অনেকে অভিযোগ করতে পারেন যে ভাই নতুনরা কি এসেছে, তারা তো ভাষা জানে না, কাজ জানে না, কিছু জানে না, তাদেরকে শেখাচ্ছি। সুযোগ রয়েছে, তাকে আপনি সুযোগ দেন, একজন স্টাজার হিসেবে তাকে নিয়োগ দেন। স্টাজারে আপনারা বুঝেন শিক্ষানবিশ, একজন শিক্ষানবিশকে একটা নির্দিষ্ট পিরিয়ড দিতে হয়, 1 মাস, 2 মাস বা 3 মাস। তার সাথে সেভাবে কথা বলে নেন, শিক্ষানবিশ হিসেবে তাকে কন্ট্রাক্ট দেন, শিক্ষানবিশ হিসেবে তাকে একটা রেমুনারেশন বা বেতন আপনি দেন। কিন্তু আপনি দিনের পর দিন, বছরের পর বছর আপনি একজন কর্মচারীকে বা 6 মাস 1 বছর আপনি এভাবে কিন্তু খাটাতে পারেন না, এবং সেই কম বেতনে।
আমরা মুসলিম, বেশিরভাগই বাংলাদেশিরা 90% উপরে আমরা মুসলিম। তো সেক্ষেত্রে কিন্তু আমাদেরও সেই বিষয়টি মাথায় রাখতে হবে যে নিশ্চয়ই সৃষ্টিকর্তা বিষয়টি দেখছেন। আপনি হয়তো ঠকিয়ে একজনকে ঠকিয়ে আপনি বড় হলেন, কিন্তু সৃষ্টিকর্তা কিন্তু আপনাকে সেই আপনার যে হিসাব তার থেকে কিন্তু আপনাকে বাদ দিবে না। যাই হোক, আমরা সেই ধর্মীয় বিষয়ে যাবো না। যদি এদেশের আইন অনুযায়ী আমরা বলতে যাই সেক্ষেত্রে কিন্তু বিষয়টা এরকম। এবং অনেক নতুন ভাইরা রয়েছেন, তারা বাধ্য হয়ে কাজগুলো করছেন, কেননা তাদের উপায় নাই। অনেক মানুষ চলে এসছে, চাকরি পাচ্ছেন না, ভাষা জানেন না, সব কিছু করেন না। তো সুতরাং আশা করব যারা এই কাজগুলো করেন সহায় হন। আপনার যদি ব্যবসা প্রতিষ্ঠান দেখে থাকেন নিশ্চয়ই আপনার আল্লাহ সেই সুযোগ করে দিছে। তো সুতরাং যদি প্রয়োজন হয় সেই দেশের নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী কিন্তু আপনি আপনার কর্মচারীদেরকে নিয়োগ দিন এবং সেই অনুযায়ী তাদেরকে বেতন দিন, তাদের সুন্দর একটা জীবনের নিশ্চয়তা করুন। নিশ্চয়ই আল্লাহ আপনার জন্য পরবর্তী সময়ে বা আপনার রোজগারে অথবা আপনার আখেরাতে, আপনি যদি মুসলিম হন অবশ্যই আখেরাতে বিশ্বাস রাখতে হবে, সেক্ষেত্রে হয়তো আপনাকে আল্লাহ একটি সুন্দর জীবনের বন্দোবস্ত করে দিবেন অথবা আপনার জন্য পরকালে একটি সুন্দর বিষয় রাখবেন। আশা করছি এই বিষয়টিকে কেউ অন্যভাবে নেবেন না, শুধুমাত্র উপস্থাপন করার জন্যই যে একটা মানুষ, একজন বাংলাদেশি এখানে আসেন, অবশ্যই বাংলাদেশি সহযোগিতা নেবেন। তো আমরা চেষ্টা করব আমরা যাতে তাদের পাশে দাঁড়াবো। আর যারা নতুন ভাই রয়েছেন তারাও চেষ্টা করবেন ভাষা শিক্ষার জন্য। যদি ভাষা শিখেন, ভাষা শিখে নিজেকে যোগ্য করে তোলেন, সেক্ষেত্রে হয়তো বা আপনার জন্য চাকরি পাওয়াটা অনেক সহজ হবে। আপনাকে এই ক্রীতদাস হিসেবে অন্যের দোকানে বা অন্যের ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করতে হবে না। সকল প্রবাসীদের প্রতি শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।